আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, মুসলমান হওয়ার তৌফিক দিয়েছেন এবং শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর, যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিন, রহমাত আলিল আলামিন এবং যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, দেশে বা বিদেশে, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি যে মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অনেক অনেক ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। তো আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন প্রত্যেককে শারীরিক মানসিকভাবে সুস্থ রাখে এবং বিশেষ করে আল্লাহ তাআলার দিন, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী প্রত্যেকের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। তো আমরা কোরআনের গুরুত্ব এবং কোরআনের ফজিলত থেকে সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করছি। অর্থাৎ যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা এবং আমরা স্বভাবগতভাবে আরবি ভাষা জানি না বা বুঝি না, আর যেহেতু মহান আল্লাহ তাআলা আরবি ভাষায় কোরআন নাজিল করেছেন, এই জন্য এর বাংলাগুলো আমাদের জানা একান্ত জরুরি বা আবশ্যক কর্তব্য। এই জন্য আমরা আমাদের চ্যানেলে দেখে দেখে বাংলার মানে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি বা করে যাচ্ছি। আমাদের ইতিমধ্যে বিগত কয়েকটা পর্ব অতিবাহিত হয়ে হয়ে গেছে, যেখানে আমরা সূরা আল বাকারা থেকে মানে সূরা আল বাকারার শাব্দিক অর্থ অর্থাৎ বাংলা বঙ্গানুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা বা বিবরণ সেখানে আমরা উল্লেখ করার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ আমাদের ধারাবাহিকভাবে এই ব্যাপারে ভিডিও আসবে। তো আপনাদের কাছে আকুল আবেদন, নিবেদন, প্রার্থনা এবং অনুরোধ যে আপনারা অবশ্যই দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করবেন এবং কোনো কিছু শেখার, ভালো কিছু শেখার, দিনের লাইনে কিছু শেখার, ইমান আমলের লাইনে উপকার হয় এরকম এরকম কোনো কিছু শেখার জন্য বলে অবশ্যই চেষ্টা করবেন। আমার আমার এটাই দেখতে হবে এমন না, বা আমার এখানে আপনার সময় অপচয় করতে হবে, ব্যয় করতে হবে এরকম না। যেখানে দিনের আলোচনা হয়, যেই ভিডিওর মধ্যে দিনের আলোচনা হয় বা যেই স্থানে যেই মজলিসে দিনের ব্যাপারে আলোচনা হয়, কোরআন হাদিসের ব্যাপারে আলোচনা হয়, যে আলোচনার মধ্যে থেকে দিন শেখা যায়, যেই আলোচনার মধ্যে মানে দিনের লাভ হয়, ইসলামের লাভ হয়, নিজের ইমান আমল লাভ হয়, নিজের জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের দিকে যাওয়া যায়, এই ধরনের মজলিসে, এই ধরনের জায়গায় বলে আমাদের বেশি বেশি সময় দেওয়া বা এখান থেকে আমাদের কিছু আহরণ করা, কিছু অর্জন করার চেষ্টা করা। তো আবারও সবাইকে বিশেষভাবে অনুরোধ করব যে যদি সম্ভব হয় অবশ্যই <clears throat> ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং যদি আপনাদের কোনো কিছু জানানোর প্রয়োজন বোধ করেন বা আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর একটা বিষয় আমরা এখানে উল্লেখ করতে চাই, যেহেতু আমরা কোরআনের ব্যাপারে পারদর্শী না বা আমরা কওমি লাইন কওমি কওমি লাইনে পড়াশোনা করিনি অথবা কোরআনটা আমরা সহি শুদ্ধভাবে ওইভাবে কি তেলাওয়াত আমরা করতে হয়তো পারি না বা আমাদের সেই ধরনের যোগ্যতা নাই, এই জন্য প্রত্যেককে অনুরোধ করবো আমাদের যদি কোনো ভুল ভুল ত্রুটি থাকে এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে একদম সহি শুদ্ধভাবে আরবিগুলো সুন্দরভাবে তেলাওয়াত করে এর বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে যেন উপস্থাপন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে এবং আমাদেরকে সেই তৌফিক দান করেন। এই জন্য আবারও বলবো যে আপনার শাব্দিক অর্থ, বাংলা অনুবাদ এবং এর সংক্ষিপ্ত বর্ণনার দিকে বেশি মনোযোগী হওয়ার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় প্রবেশ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরা আল বাকারার একাশি নম্বর আয়াত থেকে শুরু করব। তো মেহেরবানি করে আপনারা শেষ পর্যন্ত সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার একাশি নম্বর আয়াতে ইরশাদ করেন, হ্যাঁ, যে মন্দ উপার্জন করবে এবং তার পাপ তাকে বেষ্টন করে নেবে, তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে হবে স্থায়ী। অর্থাৎ অবশ্যই যে ব্যক্তি পাপ করেছে এবং যার পাপ রাশি এবং যার পাপ রাশি তাকে পরিবেষ্টন করেছে, তারাই হবে জাহান্নামের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার বিরাশি নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। আর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারা জান্নাতের অধিবাসী, তারা সেখানে হবে স্থায়ী। পক্ষান্তরে যারা বিশ্বাস করেছে অর্থাৎ মুমিন হয়েছে এবং সৎ কাজ করেছে তারাই হবে জান্নাতের অধিবাসী, আর তারা সেখানে চিরকাল থাকবে। পূর্বের আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যারা পাপ কাজ করবে পাপের কারণে তারা অবশ্যই জাহান্নামের শাস্তি ভোগ করবে এবং তার পরক্ষণেই মহান আল্লাহ তাআলা ইরশাদ করলেন যে যারা সৎ কাজ করবে, মুমিন হবে, নেক আমল করবে, আল্লাহ তাআলার পথ অনুযায়ী চলবে, আল্লাহ তাআলার বিধিবিধান, আল্লাহ তাআলার হুকুম আহকাম অনুযায়ী চলবে, দুনিয়াতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করবে, তারাই হবে মুমিন এবং তারাই হবে জান্নাতের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। এখানে ইহুদিদের দাবি খণ্ডন করে জান্নাত ও জাহান্নামে যাওয়ার মূলনীতির কথা বর্ণনা করা হচ্ছে, যার আমলনামায় কেবল পাপ আর পাপই থাকবে, অর্থাৎ কুফরি এবং শিরক। এই কুফরি এবং শিরকীয় কর্ম সম্পাদনের কারণে তাদের অনেক ভালো কাজও কোনো উপকারে আসবে না, সে তো চিরস্থায়ী জাহান্নাম জাহান্নামী বাসী হবে এবং যে ঈমান এবং নেক আমলের ভূষণে ভূষিত হবে সে জান্নাতবাসী হবে, আর যে মুমিন পাপী হবে তার ব্যাপার আল্লাহর ইচ্ছাধীন থাকবে। তিনি ইচ্ছা করলে স্বীয় অনুগ্রহ এবং দয়ার দয়ায় তাকে ক্ষমা করে দিবেন, অথবা শাস্তি স্বরূপ কিছুদিন জাহান্নামে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর এই কথা বহু হাদিস, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এবং আহলে সুন্নাহর একটি আকীদা এবং বিশ্বাস। মহান আল্লাহ তাআলা তিরাশি নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াইযা আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা واليتامى والمساكين وقولوا للناس حسنا وأقيموا الصلاة وآتوا الزكاة ثم توليتم إلا قليلا منكم وأنتم معرضون।
আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন আমি বনি ইসরাইলের অঙ্গীকার গ্রহণ করলাম যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং সৎ আচরণ করবে পিতা মাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম এবং মিসকিনদের সাথে, আর মানুষকে উত্তম কথা বলো, সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। অতঃপর তোমাদের মধ্যে থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা সকলে অপেক্ষা করে মুখ ফিরিয়ে নিলে। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বানি ইসরাইলের জনপদ সম্পর্কে, হযরত মুসা আলাইহিস সালামের কওম সম্পর্কে, অনুসারীদের সম্পর্কে আবারও উল্লেখ করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা যাদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলেন যে তোমরা আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত করো না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না, শিরক করো না, কুফরি করো না, আল্লাহ তাআলার ইবাদত করো, সৎ পথে চলো এবং পিতামাতা এবং আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিনদের সাথে সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো এবং মানুষকে উত্তম কথা বলো, সৎ কথা বলো, মানুষকে নেক কাজের দিকে দাওয়াত দাও এবং সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। অতঃপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা সকলেই মুখ ফিরিয়ে নিলে, অর্থাৎ এইটাকে ডিনাই করলে বা অস্বীকার করলে। মহান আল্লাহ তাআলা চুরাশি নম্বর আয়াতে বলেন, ওয়াইয আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আল্লাহ তাআলা বলেন, আর যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করলাম যে তোমরা নিজেদের রক্ত প্রবাহিত করবে না এবং নিজেদেরকে তোমাদের গৃহসমূহ থেকে বের করবে না, অতঃপর তোমরা স্বীকার করে নিলে আর তোমরা তার সাক্ষী। এই আয়াতগুলোতে পুনরায় বানি ইসরাইলদের নিকট হতে নেওয়া অঙ্গীকারের কথা আলোচনা হচ্ছে, তবে এ থেকেও তারা মুখ ফিরিয়ে নিয়েছে। এই অঙ্গীকারে প্রথমত তাদেরকে আল্লাহর ইবাদতের তাগিদ করা হয়েছে, যা প্রত্যেক নবীর মৌলিক ও প্রাথমিক দাওয়াত প্রাথমিক দাওয়াত ছিল, যেমন সূরা আম্বিয়ায় পঁচিশ নম্বর আয়াতে এবং অন্যান্য আয়াতেও এই কথা পরিষ্কার করে বলা হয়েছে। অতঃপর পিতামাতার সাথে ভালো ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহর ইবাদতের পর দ্বিতীয় নম্বরে পিতামাতার অনুগত্য এবং তাদের সাথে সৎ ব্যবহার করার তাগিদ করে একথা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে যেমন আল্লাহর ইবাদত করা জরুরি, তেমনি পিতামাতার অনুগত্য করাও অত্যাবশ্যক বা আবশ্যক এবং এ ব্যাপারে গরম গড়িমসি করার কোনো অবকাশ নেই।
কোরআনের বিভিন্ন স্থানে মহান আল্লাহ তাআলা তার ইবাদতের পর দ্বিতীয় নম্বরে পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার কথা বলে এর গুরুত্ব যে অনেক সেটা পরিষ্কার করে দিয়েছেন এবং আত্মীয় স্বজন, ইয়াতিম এবং দরিদ্রদের সাথে সৎ ব্যবহার করার করার এবং সুন্দর আচরণ করার নির্দেশ দিয়েছেন। ইসলামেও এই বিষয়গুলোর অনেক গুরুত্ব রয়েছে। অনুরূপ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু সংখ্যক হাদিসে এগুলোর গুরুত্ব বর্ণিত হয়েছে। এই অঙ্গীকারে নামাজ পড়া এবং যাকাত দেওয়ারও নির্দেশ রয়েছে। এ থেকে প্রতীয়মান হয় যে এই দুই ইবাদত পূর্বের শরীয়তে বিদ্যমান ছিল এবং এই ইবাদত দ্বয়ের গুরুত্ব এই থেকে স্পষ্ট হয়ে যায়। ইসলামেও এই ইবাদত দুইটি অনেক দুইটির অনেক গুরুত্ব রয়েছে। এমনকি এই ইবাদত দ্বয়ের কোনো একটি অস্বীকার করলে বা তা থেকে মুখ ফিরিয়ে নিলে তা কুফরি বলে বিবেচিত হবে। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত কালে যাকাত দিতে অস্বীকারীদের বিরুদ্ধে জিহাদ ঘোষণার মাধ্যমে একথা পরিষ্কার হয়ে যায়। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে পিতামাতা, আত্মীয় স্বজন, গরিব, ইয়াতিম, মিসকিনদের সাথে সুন্দর এবং সৎ আচরণ, ভালো আচরণ করার কথা বলেছেন। যদিও পার্থিব জীবনে, পার্থিব দুনিয়ায় অনেক সময় আমরা পিতামাতার সাথে অসৎ আচরণ করি, খারাপ আচরণ করি, এমনকি আত্মীয় স্বজনের সাথে খারাপ আচরণ করি বা আত্মীয়র সম্পর্ক ছিন্ন করি এবং গরিব, ইয়াতিম, মিসকিন যারা আছে তাদের তাদেরকে আমরা খারাপ নজরে দেখি। এই বিষয়গুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। মহান আল্লাহ তাআলা পঁচাশি নম্বর আয়াতে বলেন, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম تجاهرون عليهم بالإثم والعدوان وإن يأتوكم أسارى تفادهم وهو محرم عليكم إخراجهم أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ করেন, অতঃপর তোমরাই তো তারা যারা নিজেদেরকে হত্যা করেছো এবং তোমাদের মধ্যে থেকে একটি দলকে তাদের গৃহ থেকে বের করে দিচ্ছ, পাপ ও সীমালঙ্ঘনের মাধ্যমে তাদের বিরুদ্ধে সহায়তা করছো, আর তারা যদি বন্দী হয়ে তোমাদের নিকট আসে তোমরা মুক্তিপণ দিয়ে তাদেরকে মুক্ত করো, অথচ তোমাদেরকে বের করা অথচ তাদেরকে বের করা তোমাদের জন্য হারাম ছিল। তোমরা কি কিতাবের কিছু অংশে ঈমান রাখো আর কিছু অংশ অস্বীকার করো। সুতরাং তোমাদের মধ্যে যারা তা করে দুনিয়ার জীবনে লাঞ্ছনা ছাড়া তাদের কি প্রতিদান হতে পারে? আর কিয়ামতের দিনে তাদেরকে কঠিনতম আযাবে নিক্ষেপ করা হবে। আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে গাফিল নন। অতঃপর সেই তোমরাই তা একে অন্যকে হত্যা করেছ এবং তোমাদের এক দলকে তাদের আপন গৃহ হতে বহিষ্কার করে দিচ্ছ। তোমরা তাদের বিরুদ্ধে পাপ ও অন্যায়ের মাধ্যমে পরস্পরের সহযোগিতা করছো এবং যারা এবং তারা যখন বন্দী রূপে তোমাদের কাছে উপস্থিত হচ্ছে তখন তোমরা মুক্তিপণ দিয়ে তাদেরকে মুক্ত করছো, অথচ তাদের বহিষ্কার করাও তোমাদের জন্য অবৈধ ছিল। তবে কি তোমরা ধর্মগ্রন্থের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশকে অবিশ্বাস করো? অতএব তোমাদের যেসব লোক এমন কাজ করে তাদের প্রতিফল পার্থিব জীবনে লাঞ্ছনা ভোগ ছাড়া আর কি হতে পারে? আর কিয়ামতের তথা শেষ বিচারের দিন কঠিনতম শাস্তির দিকে নিক্ষিপ্ত হবে। তারা যা করে সে সম্বন্ধে আল্লাহ তাআলা অভিহিত অনভিহিত নন, অর্থাৎ আল্লাহ তাআলা সব কিছুই ভালো করে জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মদিনায় আনসার, অর্থাৎ যারা ইসলামের পূর্বে মুশরিক ছিল, তাদের আউস এবং খাজরাজ নামে দুইটি গোত্র ছিল। ওদের আপোষে সর্বদা যুদ্ধই লেগে থাকত। মদিনাতে ইয়াহুদিদেরও বানু কাইনুক্কা ও বানু নাজির এবং বানু কুরাইয়া নামে তিনটি গোত্র ছিল। এরাও আপোষে সব সময় লড়ত বা যুদ্ধ বিগ্রহ করত। বানু কুরাইজা আউসের মিত্র ছিল এবং বানু কাইনুকা ও বানু নাজির খাজরাজের মিত্র ছিল। যুদ্ধে এরা আপন আপন মিত্রদের সাহায্য করত এবং নিজেদের ওই জাত ভাই ইয়াহুদিদেরকে হত্যা করত, তাদের ঘর বাড়ি লুণ্ঠন করত এবং তাদেরকে সেখান থেকে বহিষ্কার করত। অথচ তাওরাত অনুযায়ী এরকম করা তাদের জন্য হারাম ছিল। আবার ওই ইয়াহুদিরাই যখন পরাজিত হয়ে বন্দী হতো তখন তাদেরকে মুক্তিপণ দিয়ে মুক্তি করত এবং বলতো যে তাওরাতে আমাদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছে। এই আয়াতগুলোতে ইয়াহুদিদের সেই আচরণের কথাই বর্ণনা হয়েছে। তারা তাদের শরীয়তের বিধানকে খেলার পুতুল বানিয়ে নিয়েছিল। কোনো কোনো জিনিসের উপর ঈমান আনত, আবার কোনো কোনো জিনিসকে অপেক্ষা করত, কোনো নির্দেশকে পালন করত, আবার কোনো সময় শরীয়তের কোনো গুরুত্বই দিত না। হত্যা, বহিষ্কার এবং একে অপরের বিরুদ্ধে সাহায্য করা তাদের শরীয়তে হারাম ছিল। তা সত্ত্বেও এই কাজগুলো নির্দ্বিধায় করা তারা করত এবং মুক্তিপণ দিয়ে মুক্তি করার যে বিধান ছিল তার উপরে আমল করত। অথচ প্রথমের তিনটি নির্দেশ অর্থাৎ হত্যা, বহিষ্কার এবং একে অপরের বিরুদ্ধে সাহায্য না করা যদি তারা পালন করত তাহলে মুক্তিপণ দিয়ে মুক্ত করার প্রয়োজনই হতো না। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। তো আজকে আমরা একাশি থেকে পঁচাশি নম্বর আয়াত পর্যন্ত সংক্ষিপ্ত অনুবাদ এবং ব্যাখ্যা জানার চেষ্টা করেছি। তো আজকের আলোচনার মূল বিষয়বস্তু হলো যে বনি ইসরাইল যুগের কওমেরা অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীরা, তারা এমন ছিল যে তারা তাদের ধর্মগ্রন্থ অর্থাৎ আল্লাহ তাআলার বিধিবিধানের কিছু অংশ তারা মেনে নিত, কিছু অংশ আবার অমান্য করত। অর্থাৎ যে অংশগুলো তাদের স্বার্থ রক্ষা করত বা তাদের সুযোগ সুবিধা দিত বা তাদের পক্ষে কাজ করত, সেই বিষয়গুলো তারা মানে গ্রহণ করেছে, আর যেই বিষয়গুলো তাদের মন মতো হতো না সেইটাকে তারা অস্বীকার করেছে। আল্লাহ তাআলা এই বিষয়টা উল্লেখ করেছেন যে তোমরা কি এমন যে মানে কিতাবের কিছু অংশ মেনে নিচ্ছ এবং কিছু অংশ বাদ দিচ্ছ, কিন্তু প্রকৃত অর্থেই কিতাবের একটা হরফ, একটা আয়াত, একটা বাক্য অস্বীকার করার কোনো পথ নেই। আল্লাহ তাআলা যেইভাবে অবতীর্ণ করেছেন, যেই হুকুম দিয়েছেন, যেই আদেশ করেছেন, যেই নিষেধ করেছেন, তা পুঙ্খানুপুঙ্খানুভাবে হান্ড্রেড পারসেন্ট আমাদেরকে মেনে নিতে হবে এবং সেই অনুযায়ী জীবন গড়তে হবে বা জীবন চালাতে হবে। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমরা যেন আমাদের কিতাব আল কোরআনের অনুকরণ অনুসরণ করে পার্থিব জীবনের জীবনকে পরিচালনা করে আখিরাতের বাসিন্দা হতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।